আজকের যে এক্সিবিশন হচ্ছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার কুটিরের সাথে আমাদের যে এমওইউ আছে, সেটা শুধু আহ, আমরাই শিখবো তা নয়, আবার এই কোলাবোরেশনের দ্বারা আমরা আমার কুটিরকে উৎসাহ দিচ্ছি যে তারা যে কাজ করছে সেটাও যাতে কলকাতার বুকে তারা তুলে নিয়ে আসতে পারে। এই যে একটা বড় কাজ তারা করছে যে বিভিন্ন জেলায় এই সমস্ত মহিলাদের তাদের ডিজিটাল যে সেল করা, তাদের যে প্রোডাক্ট গুলো সেগুলো তারা শেখাচ্ছে, এটা একটা বিশাল বড় কাজ। কেননা এর আগে এইসব মহিলারা তারা সব তৈরি করতো জিনিস, কিন্তু তারা বিভিন্ন টাউটসদের দিয়ে দিত যারা অনেক বেশি দামে এগুলো বিক্রি করতো, কিন্তু এরা সেই মূল্য পেত না। কিন্তু এখন ওরা যখন নিজেরা এই বিজনেস শুরু করতে পারবে, যেটা আমার কুটির ওদের শেখাচ্ছে, তখন কিন্তু ওদের সত্যি আর্থিক লাভ হবে এবং ওদের সংসারে একটা বিশেষ উপার্জন করে ওরা বিভিন্ন জায়গায় একটা স্থান পাবে, নিজেরা বিজনেস উইমেন হিসেবে নিজেদের এস্টাবলিশ করতে পারবে। স্কটিশ চার্চ কলেজ এটার পাশে আছে এই উদ্যোগের, এবং স্কটিশ চার্চ কলেজেরও যে অন্টারপ্রেনিয়রশিপ সেল আছে সেখানকার মহিলারাও যাতে এটা ভবিষ্যতে শিখতে পারে এবং নিজেদের বিজনেস শুরু করতে পারে, সেটারও একটা শুভ সূচনা আমরা এটার মাধ্যমে করতে চাইলাম।
আচ্ছা, কলেজের যে সেলটা আছে সেটা কবে তৈরি হয়েছে এবং কি কাজ তার?
আমরা এটা শুরু করেছিলাম একটা গত বছরে দু হাজার চব্বিশের একটা সার্টিফিকেট কোর্স দিয়ে, যে আমরা সার্টিফিকেট কোর্সের মাধ্যমে কিছু স্টুডেন্টকে শেখাতে চেয়েছিলাম যে হাতের কাজ, কিন্তু সেটা যে এত বিখ্যাত হয়ে যাবে সেই সময় আমরা বুঝিনি। এখন সেই সার্টিফিকেট কোর্স চারবার আমরা সম্পন্ন করেছি এবং শুধু আমাদের কলেজের ছেলে মেয়েরাই নয়, তাতে অন্যান্য কলেজের ছেলে মেয়েরা, ফ্যাকাল্টি মেম্বাররা, তারা উৎসাহ নিয়ে এগিয়ে এসে শিখেছেন। শিখে তারা কিন্তু এর মধ্যে বেশ কয়েক জায়গায় ফেয়ারে তাদের প্রোডাক্টস বিক্রি করেছেন, করে তারা নিজেরা এখন স্বয়ং নির্ভর হয় হিসাবে নিজেদের ব্যবসা শুরু করার কথা ভাবছেন। তো এইটা যে স্কটিশ থেকে আমরা তাদের যে এখন আমাদের যে কোর্স ওয়ার্ক চলছে যে নিউ এডুকেশন পলিসিতে, তাতে বারবার বলা হচ্ছে যে শুধুমাত্র পড়াশোনা করিয়েই ছেড়ে দেওয়া নয়, ছাত্রছাত্রীরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার ব্যবস্থা একটা করার কলেজের প্রত্যেক কলেজকে বলা হচ্ছে। তাতে আমরা আমাদের এই ছোট উদ্যোগ দিয়ে শুরু করেছি, ভবিষ্যতে আরো এগিয়ে যাওয়া আমাদের ইচ্ছা আছে আমাদের। তো এটা হচ্ছে সেই উদ্দেশ্যেই করা।
ম্যাম, আপনার নামটা একটু।
আমার নাম ডক্টর মধুমঞ্জুরি মণ্ডল, আমি প্রিন্সিপাল স্কটিশ চার্চ কলেজ।